অর্ণব আর সোহিনীকে মেরে উচিত শিক্ষা দিল পর্ণা আর বর্ষা। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় পর্ণা তো বর্ষাকে নিয়ে আর সবাইকে নিয়ে পালাতে শুরু করে। ঠিক সেই মুহূর্তে রোজির ঠিক করা কিছু গুন্ডারা পর্ণাদের পিছু নিতে থাকে। পর্ণা তখন বলে, আরও জোরে, আরও জোরে আমাদেরকে দৌড়তে হবে, কোনোভাবেই ধরা পড়লে চলবে না। তারপর তারা বন্দুক নিয়ে প্রায় অনেকটা এগিয়ে এসেছিল। পর্ণারা তখন সবাই মিলে ইট পাটকেল মারতে শুরু করে ওই গুন্ডাগুলোকে। এরপর গুন্ডাগুলো ভয়ে আর কিছু করতে পারে না। তার মধ্যেই অফিসার অঙ্কিতা ম্যাডাম গাড়ি নিয়ে দাঁড়িয়েছিল আর বলে, তাড়াতাড়ি উঠে আসুন, তাড়াতাড়ি উঠে আসুন। এরপর সবাই মিলে গাড়িতে উঠে পড়ে। আর তখন পুলিশের গাড়িটা অনেক তাড়াতাড়ি যাচ্ছিল আর গুন্ডাগুলো পিছু নিতে পারেনি। পর্ণা তখন বলে, বর্ষা তুমি ঠিক আছো তো? বর্ষা বলে, জল খাবো, ওরা একটা গোটা দিন আমাকে জল খেতে দেয়নি। এরপর একটা বোতল দেওয়া হয় আর সেই বোতলের জলটা ঢকঢক করে খায় বর্ষা আর বলে, এখন অনেকটা শান্তি লাগছে। জানো তো পর্ণা, ওরা আমার ওপর অকথ্য অত্যাচার করেছে, আমি ওদের ডাকে সাড়া দেইনি বলে রোজি আমাকে মেরেছে পর্যন্ত। এরপর সবাই মিলে একটা জায়গায় গিয়ে দাঁড়ায়। সেখানে সুরভিদি বলে, তোমরা ঠিক আছো তো? তোমাদের কোনো ক্ষতি হয়নি তো? পর্ণা তখন বলে, ওরা তো প্রায় আমাদেরকে ধরেই ফেলেছিল। অঙ্কিতা ম্যাডামের জন্যই আজকে আমরা বেঁচে ফিরতে পেরেছি আর আপনার জন্য বর্ষাকে উদ্ধার করে আনতে পেরেছি। আপনাদের এই ঋণ আমি কখনোই শোধ করতে পারবো না। আপনাদেরকে অনেক ধন্যবাদ। সুরভিদি বলে, কি যে বলো না পর্ণা, একজন মেয়ে হয়ে যদি আরেকজন মেয়েকে উদ্ধার করার জন্য তোমাকে একটু সাহায্য না করি তাহলে কি করে হতে পারে? অঙ্কিতা ম্যাডাম বলে, আর আমাদের তো হাত পা বাঁধা ছিল, কিন্তু যতটুকু করা সম্ভব হয়েছে আমি ঠিক ততটুকুই করেছিলাম। পর্ণা তখন বলে, আপনারা যেটুকু যা যেটুকু করেছেন সত্যি আমাদের কাছে সেটাই অনেক বড় কিছু, আমাদের এটাই অনেক অনেক সাহায্য করেছে। এর মধ্যেই পর্ণা বলে, এবারে বাদবাকিদের জব্দ করার সময় হয়ে গেছে যারা বর্ষার সাথে অন্যায় করেছে। অঙ্কিতা ম্যাডাম বলে, একদমই তাই বর্ষা, তোমাকে কিন্তু এখন বাড়ি যেতে আমরা দেব না, এখন তোমার কাছ থেকে সমস্ত স্টেটমেন্ট আমরা নেব, তারপর সেই অপরাধীগুলোকে ধরার চেষ্টা করব, তুমি পারবে তো? পর্ণা তখন বলে, বর্ষা দুর্বল হয়ে পড়লে কিন্তু চলবে না, বিশ্রাম নেওয়ার সময় তুমি আরও পাবে, কিন্তু এখনই সেই সময় যখন তোমাকে স্টেটমেন্টটা দিতেই হবে, কারণ অর্ণব আর অর্ণবের সেই মাসির মেয়ে সেই সোহিনী, ওরা দুজন কিন্তু পালিয়ে যাওয়ার প্ল্যান করেছে, ওরা আজকেই বিদেশে চলে যাচ্ছে। বর্ষা তখন বলে, পারবো পর্ণা, পারবো। এরপর সবাই মিলে প্ল্যান করে ফেলেছে কি করতে হবে। এর মধ্যেই অর্ণব, অর্ণবের মা আর সোহিনী তিনজন মিলে একটা ধাবায় চলে গেছে। নবনীতা বলে, হ্যাঁ রে খোকা, ধাবায় আসতে গেলি কেন আবার? আরে ফ্লাইটে করে চলে গেলেই তো পারতিস। আর তখনই অর্ণব বলে, ধুস মা, কি যে বলো না, আরে ফ্লাইটে করে তো যাবই, দেখো এয়ারপোর্টের ভেতরে খাবারের অনেক দাম, এই ধাবাটা পরিষ্কার পরিচ্ছন্নও আছে আর আমার খুব খিদেও পেয়েছে, এখান থেকে একটু ভালো মন্দ খেয়ে নিই, তারপরেই না হয় যাবো। সোহিনী তখন বলে, হ্যাঁ এই জায়গাটা বেশ পরিষ্কার পরিচ্ছন্নও লাগছে, এখান থেকেই ভালো মন্দ খাবার খেতে হবে, নে অর্ডার কর।
এরপর রেস্টুরেন্টের সমস্ত মেনুগুলো দেখতে থাকে আর ওয়েটারকে ডাকে। ওয়েটার আসলে বলে, শুনুন, দুটো আমাকে নান দেবেন আর বাটার নান দেবেন আর দেবেন হচ্ছে কড়াই চিকেন। আর ঠিক সেই মুহূর্তে উপরের দিকে তাকিয়ে যা দেখে সেটা দেখার জন্য হয়তো অর্ণব মোটেও প্রস্তুত ছিল না। বর্ষা, বর্ষাকে দেখার পর অর্ণব ভয় পেয়ে গেছে। তারপরেই নবনীতা দেখে আর সোহিনীও দেখে। এদেরকে দেখিয়ে দিয়েছে বর্ষা যে বর্ষা কি করতে পারে আর কি পারে না। অর্ণব তখন বলে, বর্ষা তুমি কোঠা বাড়ি থেকে পালিয়ে এসেছো? মা তাড়াতাড়ি চলো এখান থেকে। এরপরে ঠাস করে এক চড় পড়ে এই নবনীতার গালে। চড়টা মেরেছে কৃষ্ণা আর বলে, আমার মেয়েকে অনেক ভরসা নিয়ে আপনাদের বাড়িতে পাঠিয়েছিলাম, তার এই পরিণতি, হ্যাঁ তার এই পরিণতি হলো, আপনাকে তো আমি ছাড়বো না। এর মধ্যেই জেঠু, তারপর জেঠিমণি, অমিবাবু সবাই চলে এসেছে। জেঠু তখন বলে, দত্তবাড়ির মেয়েকে নিয়ে ছিনিমিনি করা, তোর আজকে একদিন তো আমার একদিন, দেখ তোদের কি অবস্থা করি। এই দাড়িমুখোটাকে আমার প্রথম থেকেই সন্দেহ হতো, এই জন্যই আমি মেজবউকে বলতাম যে এর কাছে মেয়েকে দিয়ে একদমই ঠিক কাজ করনি। কি মেজবউ, মিলল তো কথাটা? এর মধ্যেই নবনীতা বলে, দিদি দিদি বলছিলাম যে আমরা কথা বলে সব কিছু মিটিয়ে নিই। তখনই কৃষ্ণা বলে, চুপ, একদম চুপ, আমি কোনো মেটাতে আসিনি, আমি এখানে এসেছি সম্পর্ক ছিন্ন করতে। আমার মেয়েকে আপনারা অনেক কষ্ট দিয়েছেন আর সেই কষ্টের প্রত্যেকটা হিসাব মেটানো বাকি রয়ে গেছে। এর মধ্যেই অর্ণব তখন সৈনীকে বলে, সৈনী এখান থেকে চল, ঝটপট করে কেটে পড়ি। পর্ণা এসে সৈনীর গালে ঠাস ঠাস করে দুটো চড় মেরে দেয়। আর তারপরে সৃজন এসে অর্ণবকে ধরেছে। অর্ণবকে ধরে বলে, কিরে কেমন লাগছে এখন? এই বলে হাতটা মুচকে দেয় আর বলে, অনেক অন্যায় করেছিস, আমার বোনের সাথে তুই যে অন্যায়টা করেছিস, তুই কি ভেবেছিস তোকে এত সহজে ছেড়ে দেবো? সেটা কখনো হতে পারে বল? এত সহজে তোকে তো ছেড়ে দেওয়া যাবে না। এরপর সৃজনও মারতে শুরু করে। আর তখন অর্ণব বলে, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও, আর কখনোই আমি এই অন্যায়টা করব না। তখনই সৃজন বলে, তোর যে কি অবস্থা করব তুই সেটা এখনো ভাবতে পারছিস না রে। তুই আমার বোনের গায়ে হাত দিয়েছিস, আমার বোনকে বিক্রি করে দিয়েছিস, একটার পর একটা অন্যায় করে গেছিস। যখন বারবার করে তোর কাছে গিয়েছিলাম, তোকে জিজ্ঞেস করেছিলাম আমার বোন কোথায়, একটা উত্তর দিয়েছিলিস তুই? একটা উত্তর দিসনি, আমাদেরকে সমানে ঘুরিয়েছিস। যখন রাত দুপুরে চিন্তা করতে করতে আমাদের সবার অবস্থা খারাপ হয়ে গেছে, তখনও তুই বলিসনি যে তুই আমার বোনের সাথে কি করেছিস। আজকে তোকে ছেড়ে দেবো হাতের কাছে পেয়ে, আর তোর সেটা মনে হয়? নবনীতা কৃষ্ণাকে বলে, দিদি দিদি আমি বলছিলাম যে আমাদের ছেলে মেয়েদের ব্যাপার তো ওরা বুঝে নিক, আমরা না হয় এসবের ব্যাপার মধ্যে থেকে চলে যাই। তখনই কৃষ্ণা চুপ করে রয়েছে। এর মধ্যেই সোহিনী বলে, আপনারা তো আপনাদের বাড়ির মেয়েকে পেয়ে গেছেন, এবারে আমরা যাই, চল অর্ণব। এরপরেই তখনই পর্ণা সোহিনীকে আটকে দেয়, আবারও ঠাস করে এক চড় মেরে দেয় আর বলে, তুমি হলে যত নষ্টের গোড়া, এই তোমার জন্যই আমাদের মতন মেয়েদেরই অনেক বিপদে পড়তে হয়।
এরপর ধাবার অনেক লোকই বলে, এই ছেলেটাকে মারছেন কেন? এরা তো খেতে এসেছিল, হুটপাট করে এসে এভাবে কারোর গায়ে হাত দেওয়া যায়? তখন সুরভিদি বলে, আপনারা কিছু জানেন না বলেই বলছেন। এই যে হ্যান্ডসাম ছেলেটা দাঁড়িয়ে আছে, এনা ইনি এনার বউকে বিক্রি করে দিয়েছে। আর এসব জানার পরে তো পাবলিক আরও বেশি খচে যায়। পাবলিক বলে, আপনারা সরে যান, এই ছেলেটাকে আমরা একাই দেখে নিচ্ছি। পর্ণা তখন বলে, জানেন তো আন্টি, বলতে থাকে নবনীতাকে যে আমাদের মতন মেয়েদের যখন বিয়ের কথা ওঠে তখন আমাদের চোখে থাকে স্বপ্ন যে আমরা নতুন পরিবারে গিয়ে কি করে মানিয়ে নেব, সেখানে গিয়ে কি করব কি করব না। আর আপনাদের মতন মহিলারা ইচ্ছে করে আমাদের মতন মেয়ের গায়ে হাত তোলেন, কষ্ট দেন। বর্ষা কি করেছিল? বর্ষা তো অর্ণবের সাথে মানিয়ে গুছিয়ে নিয়ে চলতে চেয়েছিল, আর আপনারা বর্ষার মতন মেয়ের গায়ে হাত তুলেছেন, ওকে কষ্ট দিয়েছেন, ওকে বিক্রি পর্যন্ত করে দিয়েছেন। আপনারা মানুষ না অন্য কিছু? কৃষ্ণা তো খুবই কান্নাকাটি করতে থাকে আর বলে, সবসময় বর্ষার দোষই আমি দেখতাম, বর্ষাকে আপনাদের বাড়ি পাঠিয়ে দিতাম, বলতাম যে না শ্বশুর বাড়িতেই তোকে যেতে হবে। আমার মেয়েটা দুদিন এসে থাকতেও পারতো না। আর আপনারা মনে মনে এইসব প্ল্যান করেছিলেন, আপনাদের তো পুলিশে দেওয়া উচিত। এর মধ্যেই সৃজন অর্ণবকে আচ্ছা মতন ধোলাই দিতে থাকে আর পর্ণা সোহিনীকে আচ্ছা মতন ধোলাই দিতে থাকে। তার মধ্যেই বর্ষা দাঁড়িয়ে রয়েছে। পর্ণা তখন বলে, বর্ষা তুমি ওকে শাস্তি দেবে না? এই নাও। এই বলেই একটা বড় বিশাল মোটা লাঠি নিয়ে এসেছে আর বলে, এটা দিয়ে ওকে মারো, ও তোমার সাথে কি কি অন্যায় করেছে ভুলে গেছো? তোমাকে বিক্রি পর্যন্ত করে দিয়েছিল। বর্ষার মনে পড়ে যায় অর্ণব ঠিক কি কি অন্যায় করেছিল, আর যখনই সেই কথাগুলো মনে পড়ে তখন বর্ষা আর নিজেকে ধরে রাখতে পারে না। বর্ষা আবারও সেই লাঠি দিয়ে আচ্ছা মতন ধোলাই দিতে শুরু করেছে অর্ণবকে। অর্ণবের পায়ে আর হাতে এমন মার মেরেছে, অবস্থা খারাপ হয়ে গেছে। তো কেমন লাগলো কমেন্টসে জানাতে পারো। পরবর্তী আপডেটটি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।